হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে লিখব খেলার সামগ্রী ক্রয়ের জন্য প্রধান শিক্ষকের নিকট একটি দরখাস্ত অথবা আবেদনপত্র লিখো। এমন হয় না যে তোমাদের বিদ্যালয়ে তোমাদের কিছু খেলার সামগ্রী আছে কিন্তু পর্যাপ্ত নেই, সেক্ষেত্রে প্রধান শিক্ষকের নিকট তোমরা একটি আবেদনপত্র লিখতে পারো। তো বরাবরের মতো আমি শুরু করছি। প্রথমে হবে তারিখ। আবারও বলে রাখছি, দরখাস্ত লেখার কিছু নিয়মাবলী আছে, সেই নিয়মাবলীগুলি তোমরা অবশ্যই আমার ভিডিও থেকে ফলো করবে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে হবে, কেমন? আর এরকম পড়ালেখার আরও কিছু জানতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো তাহলে চলো শুরু করি। প্রথমে লিখতে হবে তারিখ। এখানে তুমি দরখাস্তটি যে তারিখে লিখবে সেই তারিখটি দিবে। বরাবর যেহেতু প্রধান শিক্ষকের নিকট লিখতে বলেছে, এখানে লিখবে প্রধান শিক্ষক, এখানে বিদ্যালয়ের নাম লিখবে। যদি তোমার প্রশ্নে মেনশন করা থাকে যে তুমি কোন বিদ্যালয়ে, তাহলে ওই বিদ্যালয়ের নামই লিখবে। আর যদি না দেওয়া না থাকে তাহলে তুমি তোমার মতো তোমার বিদ্যালয়ের নাম লিখতে পারো। বিদ্যালয়ের নাম, বিদ্যালয়টি কোন উপজেলা অবস্থিত সেটি লিখবে। আমি হাজীগঞ্জ লিখছি, আমার বিদ্যালয়টি হাজীগঞ্জে অবস্থিত, এজন্য হাজীগঞ্জ, জেলা হলো চাঁদপুর। আর তোমাদের যে যার জেলা সেই জেলার নাম লিখবে। এখন আসো বিষয়। বিষয় লেখার সময় খেয়াল করবে যেন একটু ফাঁকা থাকে, কেমন? একটু ফাঁকা থাকলে বিষয়টি চোখে পড়ে। বিষয়টি তো উপরে লিখেছি যে খেলার সামগ্রী ক্রয় করার জন্য আবেদন। খেলার সামগ্রী
তাহলে লিখি খেলার সামগ্রী ক্রয় করার জন্য আবেদন। দেখো, দরখাস্তটি কিন্তু সবসময় এক পৃষ্ঠা লিখতে হবে, এখানে অন্য কোনো কিছু লেখা যাবে না, জায়গা থাকলেও লেখা যাবে না, এবং অন্য কোনো উত্তরের নিচ থেকেও শুরু করা যাবে না।
ক্রয় করার জন্য আবেদন।
সুন্দর একটি পেজ দেবে পরীক্ষার সময়, সুন্দরভাবে লিখবে।
জনাব,
তারপর লেখো, দেখো জনাব, জনাবটাও লিখেছি আমি বিষয়ের ঠিক নিচে একটু ফাঁকা রেখে জনাব, সবিনয়ে বিনীত নিবেদন, এই যে আমরা আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। আমি এটা যৌথভাবে লিখছি, যদি পরীক্ষায় আসে সিঙ্গেলভাবে যে তুমি লিখো, তাহলে লিখবে যে আমি আপনার বিদ্যালয়ে, আপনার জায়গায় লিখবে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি এটা দলীয়ভাবে লিখছি যে আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা চাচ্ছে, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের কাছে আবেদন করছে যে খেলার সামগ্রী ক্রয় করার জন্য। তারপর দেখো, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাও শিক্ষার একটি অংশ। আসলে খেলাধুলা করলে কিন্তু শরীর মন দুটি অনেক ভালো থাকে, কেমন? কিন্তু আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত খেলাধুলার সামগ্রী না থাকার কারণে সঠিকভাবে খেলাধুলায় অংশ নিতে পারি না বা পারছি না, কেমন? তারপর নিচে লিখে ফেলবে অতএব, একটু ফাঁকা দিয়ে, যাতে একটু প্যারা প্যারা বোঝা যায়, কেমন? যাতে উপরে জনাব লিখেছে একটা প্যারায় এবং অতএব লিখছে আরেক প্যারায়, এটা যেন এক দেখাতেই বুঝতে পারা যায়। তাহলে দরখাস্তের স্ট্রাকচারটা দেখতেও অনেক সুন্দর লাগবে। অতএব বিনীত প্রার্থনা এই যে আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত খেলাধুলার সামগ্রী ক্রয় করতে আপনার মর্জি হয়। কেমন? লেখাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে দরখাস্ত, কারণ দরখাস্ততে তোমার প্রথম প্রেজেন্টেশনটা অনেক সুন্দর হতে হয়, দরখাস্তটা দেখলেই যেন ভালো লাগে। নিবেদক পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর পক্ষে লিখছে নাম, যে লিখবে তার নাম, শ্রেণী, রোল। যদি সিঙ্গেল লেখো তাহলে লিখবে নিবেদক আপনার একান্ত অনুগত ছাত্র বা ছাত্রী, তারপর তোমার নাম লিখবে। তো আশা করছি তোমাদের উপকারে আসবে। আর আমার চ্যানেলটিকে ভালো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কেমন? তো পরবর্তীতে আবার কোনো দরখাস্ত বা রচনা নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।